Hey guys, good morning. তো কী হয় লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog. তো গাইস, আজকে তোমাদেরকে এমন একটা প্যান্ডেল দেখাতে নিয়ে যাব যেটা এখনকার দিনে ওরকম প্যান্ডেল আর দেখাই যায় না। এখনকার দিনে হয়তো রাজবাড়ি, বুর্জ খলিফা, আরও লুমিনাস ক্লাবে আরও অনেক কিছু ঠাকুর ফাকুর, এরকম অনেক ঠাকুর দেখতে পাবে বা এবং অনেক প্যান্ডেল দেখতে পাবে। তো ওই রকম প্যান্ডেল এই আশেপাশের মধ্যে এবং এই বছরের মধ্যে দেখবে খুব কম, মানে হাতে গোনা কয়েকটা আছে। তো সেই রকম প্যান্ডেলে কিছু ওই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি ওর মেন যেটা আকর্ষণ হচ্ছে ওর তুলির কাজগুলো। ওটা পুরো অ্যাকচুয়ালি তুলি দিয়ে ওয়াল পেন্টিং করা হয়েছে, সম্পূর্ণভাবে একটা বৃন্দাবনকে তুলে ধরা হয়েছে। তো চলো তোমাদের আজকে সেখানে নিয়ে যাব। তোমরা ঠিক ধরেছো, আজকে যাব আমি দাঁড়ায়, আমি একা না, দীপক দা যাবে। আমরা আগেরবারে গিয়ে বাইরেটা কমপ্লিট করেছিলাম, আজকে যেখানে ঠাকুর থাকবে সেই জায়গাটাকে আমরা পরিপূর্ণভাবে ড্রয়িং করব। আর এপারে সবাই যাবে মগরাহাটে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
তো গাইস, আমরা এখন চলে এসেছি, এখন আছি স্পটে। আমরা তাড়াতাড়ি করে কাজটা শুরু করি। তো গাইস, সকালে আমি আর দীপক দা এসেছিলাম। তো এসে কাজ ধরেছি প্রায় এগারোটা থেকে, এদিক ওদিক মাল ফাল গোছাতে গোছাতে টাইম বেরিয়ে গেছে। তো এসে দেখো আমরা এই ওয়ালের পেন্টিংটা কমপ্লিট করে দিয়েছি। এখানে ননি চুরি করে যে ব্যাপারটা আছে এই সিনটা এইখানটাই হবে। তো এই ওয়ালটার পুরো কাজ কমপ্লিট, শুধু উপরে একটু আউটলাইন টানলে এটা হয়ে যাবে। উপরে একটা ছোট্ট নদী করে এবং একটা গাছের এ দিয়েছি, লুক দিয়েছি। তো এইরকমভাবে এই ওয়ালটাকেও আমাদের ভরাট করতে হবে। কেন মা দুর্গাটা সামনে যেটা থাকবে তার পিছনে মোটামুটি আমাদের কিছু একটা দেখাতে হবে এবং সেম স্টাইলে এই পার্টটাও আমাদেরকে ভরাট করতে হবে। আর তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কি রং করেছিল এবং কি আকর্ষণ আছে এই প্যান্ডেলটা। তো চলো।
তো গাইস আমাদের প্যান্ডেলের এখন যা পরিস্থিতি, হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট প্যান্ডেল রেডি হয়ে আছে। আর তোমাদেরকে একটু দেখাই যে কী কী দৃশ্য কোথায় কোথায় হয়েছে এবং কি কি হবে। তো ফার্স্ট থেকে শুরু করছি। প্যান্ডেলে ঢুকেই দেখতে পাবে একটা পাহাড়, এটা হচ্ছে পুরো পাহাড়ের পরিবেশ একটা করা হয়েছে, এখান থেকে জল পড়বে। তো এই ডিজাইনটা খুব সুন্দর করেছে। এবং মেন যেটা ফ্রন্ট সাইড, তুমি মানে গেট থেকে যারা যারা ঢুকবে, ঢুকে আগে এই সাইডটাই চোখে পড়বে, তো সেই জন্য এই সাইডটাকে একদম হেভি করে ড্রয়িং করা হয়েছে। এখানে দুটো গরু আছে, আর এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে রাধাকৃষ্ণ লীলা করেছিল এবং রাধা জল আনতে এসেছিল যমুনাতে, সেই যমুনা নদী হচ্ছে এখানে লীলা করেছিল ওইখানটায়। তো এই দৃশ্যটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং রাধাকৃষ্ণও এখানে আছে, এখানে কৃষ্ণ ঠাকুর আছে, রাধাকৃষ্ণ একসাথে এই ঠাকুরটাও আছে। এখানে যে ড্রয়িংগুলো করা হয়েছে এত সুন্দরভাবে মন্দিরটাকে ফোটানো হয়েছে যেটা মুখে বলা যায় না। তো খুব সুন্দরভাবে মন্দিরটাকে ফুটিয়ে তুলেছে। এবং আমরা ঠিক এইভাবে যেমন দেখে দেখে যাচ্ছি, এরকম দেখে দেখে আবার এই পারে একটা আছে সুন্দর, যেখানে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধর জায়গাটাকে এখানে তুলে ধরা হয়েছে। এই যে হচ্ছে যুদ্ধর সব লোকজন সব আছে, সিপাহি টিপাই। আর এই হচ্ছে নদী, হালকা করে নদী করে একটা চাকা করেছে, এই যুদ্ধের জায়গাটাকেও এখানে তুলে ধরেছে। এবং আমাদের হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে আছে, আর টেন পার্সেন্ট কাজ এই দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। গেলে প্যান্ডেলটা আরও সুন্দর দেখতে লাগবে। তো আমি চেষ্টা করবো, আমি যদি এই স্পটে যদি আর আবার যদি আসি তাহলে পুরো ভিডিওটা আমি বানানোর চেষ্টা করবো, পুরো যখন কমপ্লিট হয়ে যাবে। তো চলো, এরপরে আমাদের ঠাকুরের সাজের কাজটা চলছে, পোটোদাররা ঠাকুরের সাজ পরাচ্ছে আর উপরে দীপকদা রং করছে। তো চলো আমরা ওয়ালের পেন্টিংগুলো করে দিই, তোমরা ততক্ষণ ভিডিওগুলো দেখতে থাকো।
তো গাইস এসেছিলাম সেই এগারোটার সময়, আর এখন ঘড়ি কাটা বাজে ঠিক ভোর চারটে। তো এইমাত্র সবে কাজটা শেষ করলাম। তো দেখতে পাচ্ছ এই ওয়ালটাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, যেটা বাকি ছিল এই ওয়ালটা, এবং এই পুরো রাজবাড়ি একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এবং এখানে মা দুর্গা থাকবে এবং এই পিছনটা মেঘ থাকবে, এটাকে কালকে করা হবে, আর এটাও একটা মেঘ হবে। তো চলো আজকে কাজটা আমাদের এখানেই সমাপ্ত করছি। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।